আসসালামু আলাইকুম। যারা শসা গাছে প্রথম অবস্থায় কি স্প্রে করবেন এই চিন্তা করে ভেবে যে কোনো বিষ বা দোকানদারের পরামর্শে খুবই তীক্ষ্ণ কড়া বিষ স্প্রে করে গাছগুলোকে দাবিয়ে ফেলেন, তো তাদের জন্য আমার আজকের এই ভিডিও। শসা গাছের বয়স পাঁচ থেকে সাত দিন বা দশ দিন হলে বা দুই পাতা বের হলে কি ওষুধ প্রথম স্প্রে করবেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন ইমিডাক্লোপিড সত্তর ডব্লিউ ডিজি। আপনারা এই গ্রুপের যে কোনো ওষুধই আপনারা ব্যবহার করতে পারেন, এই পাতার ওষুধটি ব্যবহার করবেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন এটা মূলত দুই গ্রামের পাতা। তো আপনারা এই দুই গ্রামের পাতা আপনাদের শশার জমিতে ব্যবহার করতে পারেন। তো মূলত শশা গাছের বয়স প্রথম অবস্থায় দুই পাতা যখন থাকবে এটা ব্যবহার করলে মোটামুটি আপনারা যে কোনো ধরনের যে পোকাগুলো থাকে, যে পোকার পাতাগুলোকে খেয়ে খেয়ে ফেলবে।